প্রতিদিন সাত থেকে আট ঘন্টা স্ক্রিনের সামনে, নো টেনশন। বাইরে রোদ, ধুলোবালি, একদমই চিন্তা নেই। আছে Photosun Bluecut two in one চশমা, যেটা রোদে গেলে অটোমেটিক ইউভি প্রোটেক্টেড সানগ্লাস হয়ে যায় এবং ডিজিটাল স্ক্রিনগুলোর সামনে হয়ে যায় স্বচ্ছ blue cut, which is amazing. একটি চশমাতেই থাকছে চোখের আলটিমেট প্রোটেকশন। লেন্সটা কিন্তু hundred percent pure, double hard coated and also scratch resistant, যেটা আপনাকে দিবে একদম চকচকে ভিউ। ইভেন এই ফ্রেমটা তৈরি খুবই ফ্লেক্সিবল ফাইবার দিয়ে, যেটিকে যতই মুচড়ান বা বাঁকান না কেন এটি ভাঙবে না। আর ওজনেও মাত্র বিশ গ্রাম, যা সারাদিন চোখে থাকলেও আপনার মনেই হবে না চোখে চশমা আছে। চশমাটি অর্ডার করলেই সাথে পাচ্ছেন একটি প্রিমিয়াম ইম্পোর্টেড বক্স এবং একটি নর্মাল বক্স, একটি testing kit, lens cleaner spray ও ক্লিনার টিস্যু। এই পর্যন্ত প্রায় দশ হাজার প্লাস কাস্টমার আমাদের এই টু ইন ওয়ান চশমা ব্যবহার করে উপকৃত হয়েছে। আপনিও নিজের চোখের ultimate protection and smart look পেতে অর্ডার করুন এখনই। যে কোনো ধরনের প্রয়োজনে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ।